হ্যালো ফ্রেন্ডস, আজ বিকাল 7:30 থেকে IPL T20 সিরিজের 12 নম্বর ম্যাচ শুরু হতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান ভার্সেস কলকাতা নাইট রাইডার্সের। তবে ফ্রেন্ডস, আজকের এই ম্যাচটি শুরু হবে 7:30 ইন্ডিয়ান টাইম, ওয়াংখেড়ে স্টেডিয়াম। তবে ফ্রেন্ডস, প্রথমে আজ আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ। তো প্রথমে আমরা দেখে নেব মুম্বাই ইন্ডিয়ান্স দলের শক্তিশালী একাদশ। মুম্বাই ইন্ডিয়ান্স কে কে খেলতে চলেছে সেটা আমরা এক নজরে দেখে নেব। তবে ফ্রেন্ডস, নাম্বার 1 আছে Rohit Sharma, right handed batsman. Number 2 Ryan Rickelton, wicket keeper batsman. Number 3 Tilak Varma, left handed batsman. Number 4 Suryakumar Yadav, right handed batsman. Number 5 আছে Satyanarayana Raju, bowling allrounder. Number 6 Hardik Pandya, batting allrounder. Number 7 Mitchell Santner, bowling allrounder. Number 8-এ আছে দীপক চাহার, ফাস্ট বোলার। নাম্বার 9-এ ট্রেন্ট বোল্ট আছে, fast bowler. Number 10 Naman Dhir, right handed batsman. এবং নাম্বার 11 আছে মজিবুর রহমান, স্পিন বোলার। তবে ফ্রেন্ডস, এখান থেকে হয়তো এক দুটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে, নাও হতে পারে। তবে ফ্রেন্ডস, এখন আমরা দেখে নেব KKR দলের শক্তিশালী একাদশ। 1 নম্বরে মঈন আলী, ব্যাটিং অলরাউন্ডার। 2 নম্বরে Quinton de Kock, wicket keeper batsman. 3 নম্বরে Ajinkya Rahane, captain, right handed batsman. Venkatesh Iyer, batting allrounder. Ramandeep Singh, batting allrounder. Andre Russell, bowling allrounder. Sunil Narine, bowling allrounder. Vaibhav Arora আছে fast bowler. Varun Chakravarthy spin bowler. Harshit Rana fast bowler এবং স্পেন্সার জনসন ফাস্ট বোলার। তবে ফ্রেন্ডস, এখান থেকে হয়তো চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে, এক দুটো প্লেয়ার চেঞ্জ হলে হতেও পারে। তবে আজকের এই ম্যাচটি খুব সুন্দর একটি ম্যাচ, খুব ভালো একটি ম্যাচ হবে। তবে ফ্রেন্ডস, আশা করি আজকের এই ম্যাচের মধ্যে আমার হিসাবে KKR দলটা জেতার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। তবে তোমাদের হিসাবে কোন দল জিতবে মনে করেছো অবশ্য কমেন্ট করে জানাবে। তবে ফ্রেন্ডস, একাদশের দিক থেকে দেখতে গেলে KKR দলটাই জেতার সম্ভাবনা অনেকটাই বেশি বা KKR পাল্লাটা অনেকটাই ভারী বেশি, তবে KKRই জিতবে। তোমাদের হিসাবে কে জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, একটি লাইক করবেন।